আপনারা দেখছেন এই মুহূর্তে আজকের weather update today weather update 31 October 2025। আবহাওয়া আপডেট বাংলায় মন্থা কোথায় ঢুকছে, কখন ঢুকছে এবং তার অভিমুখ বাংলার কোন দিকে ক্ষতিগ্রস্ত, কোন এলাকাগুলি ক্ষতিগ্রস্ত হতে চলেছে সেগুলি একটু এক নজরে দেখে নিতে পারবেন এখানে। এবং খুবই খাতারনাক এবং ভয়ানক ঝোড়ো হাওয়া এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। যে সমস্ত এলাকাগুলি এখানে বর্তমানে এখানে যেই অঞ্চলে এবং যেই জেলাগুলির উপর দিয়ে যাবে সেগুলি এখানে দেখতে পাবেন। শিলিগুড়ি রয়েছে, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ এবং কলকাতাতে কিছু কিছু এলাকা ক্ষতিগ্রস্ত হতে চলেছে। দেখে নেব জিপিএস স্যাটেলাইট ম্যাপের মাধ্যমে কোন জেলাগুলি বর্তমানে ক্ষতিগ্রস্ত হতে চলেছে। তো চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে জিপিএস স্যাটেলাইট ক্যামেরার মাধ্যমে বর্তমানে অভিমুখ হচ্ছে মান্থার অভিমুখ গতিপথ হচ্ছে বিহার, পাটনা হয়ে প্রয়াগরাজ হয়ে এখানে পুরো বাংলায় ঢুকে পড়ছে, ভাগলপুর হয়ে এখানে বাংলায় ঢুকে কিন্তু যে সমস্ত এলাকায় খুবই প্রবল ক্ষতিগ্রস্ত হতে চলেছে। মালদা রয়েছে, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, ঠিক আছে, এই সমস্ত এলাকায় প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হতে চলেছে এবং শিলিগুড়ি এবং সামনে দিয়ে যাবে, সামনে দিয়ে যেয়ে মেঘালয়, আসামে ঢুকে পড়বে, বাংলাদেশ হয়ে মেঘালয়, আসাম, শিলিগুড়ি, সিকিম, ভুটান ক্ষতিগ্রস্ত হতে চলেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তার গতিপথ, মান্থার গতিপথ কিন্তু চলে যাচ্ছে। এদিকে মুর্শিদাবাদ এও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে চলেছে এবং কলকাতার বিভিন্ন এলাকায় ক্ষতিগ্রস্ত হতে চলেছে। আবহাওয়া দপ্তর থেকে এইমাত্র জানার খবর, লেটেস্ট আপডেট। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গুয়াহাটি, আসাম হয়ে নাগাল্যান্ড হয়ে ঢুকে পড়ছে। তো অতি আপডেট পাওয়ার জন্য এবং কলকাতা সমুদ্র, সুন্দরবন, কলকাতা, হুগলি তেও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে চলেছে। তো আরও আপডেট, সম্পূর্ণ ওয়েদার আপডেট, ডেলি আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে।